আমাদের সতেরো এবং বিশ এই দুইটা অঙ্ক সেম টাইপের। তোমরা টাইপ এইটা মনে হয় মেবি সিক্সে পড়বে, টাইপ টাইপ সিক্স দিয়ে এই সতেরো এবং বিশ, সতেরো এবং বিশের মধ্যে সিক্স দিয়ে দিতে পারো, মানে বোঝাচ্ছে টাইপ সিক্স আর কি। আচ্ছা দেখো আমরা ক্লাসটা স্টার্ট করে দিই। একটি চৌবাচ্চায় উনিশ হাজার দুইশো লিটার পানি ধরে। একটি চৌবাচ্চায় কি করে? উনিশ হাজার দুইশো লিটার পানি ধরে। এর গভীরতা দুই দশমিক পাঁচ ছয় মিটার। গভীরতা বলতে উচ্চতাকে বোঝায়, বুঝছো? গভীরতার উচ্চতা সেম। এর গভীরতা হচ্ছে দুই দশমিক পাঁচ ছয় মিটার এবং প্রস্থ হচ্ছে দুই দশমিক পাঁচ মিটার। তো আমাদের উচ্চতা দেওয়া আছে এবং প্রস্থ দেওয়া আছে, বলছে কি দৈর্ঘ্য বের করার জন্য। তো আমরা তো এই আয়তনের সূত্র জানি, আয়তনের সূত্র কি? দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। আচ্ছা যাই হোক, এই ক্ষেত্রে যেহেতু আমাদের দৈর্ঘ্যের মান দেওয়া নেই, আমরা দৈর্ঘ্যের মানকে ক ধরে নিব, যে দৈর্ঘ্য ক মিটার, আর এগুলা কিসে আছে? মিটারে আছে। আমাদের এককগুলো অবশ্যই মিটারে রাখতে হবে। আমরা প্রথমে তথ্যগুলো তুলে নিই। দেখো দেওয়া আছে, দেওয়া আছে চৌবাচ্চার চৌবাচ্চার গভীরতা, চৌবাচ্চার গভীরতা বা উচ্চতা কত? দুই দশমিক পাঁচ ছয় মিটার। এটা তোমার প্রশ্নে দেওয়া আছে। আর কি দেওয়া আছে? প্রস্থ দেওয়া আছে। এই যে প্রস্থ হচ্ছে দুই দশমিক পাঁচ মিটার, প্রস্থটা দেওয়া আছে। আরেকটা তথ্য দেওয়া আছে, চৌবাচ্চায় উনিশ হাজার দুইশো লিটার পানি ধরে। চৌবাচ্চায় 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 পানি ধরে, পানি কত ধরে? উনিশ হাজার দুইশো লিটার, উনিশ হাজার দুইশো লিটার পানি ধরে, বুঝছো, চৌবাচ্চার মধ্যে। এখন আমাদের কাজ হচ্ছে লিটারকে আমাদের গণমিটারে, লিটারকে গণমিটারে নিয়ে যাওয়া। গণ বলতে কি? আয়তন বোঝায়। তো চৌবাচ্চায় পানি ধরে যে উনিশ হাজার দুইশো লিটার, আমরা যখন একে গণমিটারে নিয়ে যাব তখন এটা আয়তন হয়ে যাবে, কারণ আয়তনের একক কি? ঘন। এখন আমরা জানি এক লিটার সমান এক হাজার ঘনমিটার, এক লিটার সমান এক হাজার ঘনমিটার। উনিশ হাজার দুইশোকে এক হাজার দ্বারা ভাগ করব, উনিশ হাজার দুইশোকে এক হাজার দ্বারা ভাগ করলে এটা গণমিটারে এসে যাবে। গণমিটারে প্রশ্ন থাকতে পারে কেন গণমিটারে নিব, কারণ দেখো এগুলো মিটারে আছে, আমাদের কি করতে হবে? মিটার টাইপেই রাখতে হবে। আর চৌবাচ্চায় পানি ধরে উনিশ হাজার দুইশো লিটার, এটাকে আমাদের আয়তন করতে হবে, কারণ আমাদের এখানে দেখো প্রস্থ দেওয়া, সরি উচ্চতা দেওয়া আছে, দেন প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্য দেওয়া আছে, তার মানে আমাদের আয়তন দিয়ে এইটা বের করতে হবে। আচ্ছা যাই হোক, চৌবাচ্চায় পানি ধরে উনিশ হাজার দুইশো লিটার, একে এক হাজার দ্বারা ভাগ করলে গণমিটার হয়ে যাবে। এখন অ্যান্সারটা পাবো উনিশ দশমিক দুই ঘন, উনিশ দশমিক দুই ঘনমিটার, বুঝছো? আচ্ছা তো আমাদের একটা তো বিষয় ছিল যে দৈর্ঘ্য কত, আমরা ধরে নিব যে দৈর্ঘ্য মনে করি, চৌবাচ্চার মনে করি চৌবাচ্চার দৈর্ঘ্য হচ্ছে তোমার এই ক মিটার। তো এখন দেখো আমরা কি করব, আমরা চৌবাচ্চার আয়তনটা বের করব। আয়তনের সূত্র কি? দৈর্ঘ্য, আমাদের দৈর্ঘ্যের মান কিন্তু আছে ক মিটার, দেন প্রস্থ আছে, উচ্চতাও আছে, আমরা তিনটা গুণ করে ফেলবো। সুতরাং এই যে চৌবাচ্চার চৌবাচ্চার আয়তন, আয়তনের সূত্রটা কি? সূত্রটা হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু এই যে উচ্চতা। এখন দৈর্ঘ্য কত পাইছি ক, তারপর প্রস্থ আমাদের প্রশ্নেই তো দেওয়া আছে দুই দশমিক পাঁচ, আর উচ্চতা দেওয়া আছে তোমার দুই দশমিক পাঁচ ছয়। আর আয়তনের একক কি? ঘনমিটার, আয়তনের একক হচ্ছে ঘন। আর যেগুলো যেহেতু এগুলো মিটারে আছে, যেমন প্রস্থ মিটারে, উচ্চতা মিটারে, দৈর্ঘ্য মিটারে, তো আমাদের অবশ্যই ঘনর সাথে মিটার দিতে হবে একক হিসেবে, বুঝছো? আমাদের ঘনর সাথে কি দিতে হবে? মিটার দিতে হবে। আর আমরা জানি কি আয়তনের একক হচ্ছে ঘন। তো উপরে আমরা দেখো চৌবাচ্চায় পানি ধরে উনিশ দশমিক দুই ঘনমিটার, এটা পাইছি আয়তন। আর এখানে চৌবাচ্চার আয়তন পাইছি এই যে এইটা। এখন এটা ক্যালকুলেশন করব, দুই দশমিক পাঁচ আর দুই দশমিক পাঁচ ছয় গুণ করলে হবে ছয় দশমিক চার, দেন এখানে কি আছে ক, এত ঘন, এত ঘন মিটার, বুঝছো? এত ঘন মিটার। প্রশ্ন মতে প্রশ্ন মতে আমরা যে চৌবাচ্চার আয়তন পাইছি ছয় দশমিক চার ক, এইটা সমান আমরা লিখতে পারি চৌবাচ্চার যে পানি ধরে উনিশ দশমিক দুই ঘনমিটার, ওইটা উনিশ দশমিক দুই। আচ্ছা, তাহলে আমরা কি করব, কটাকে বাম পাশে রাখবো আর ছয় দশমিক চারটাকে নিচে রাখবো, দেন উনিশ দশমিক দুইটাকে উপরে। তো ছয় দশমিক চার দ্বারা উনিশ দশমিক দুইকে ভাগ করলে অ্যান্সারটা আমরা পাবো তিন। তো ক এর মান তো এই যে দৈর্ঘ্য বলতে তো ক কে বোঝাচ্ছে, তো আমরা দৈর্ঘ্য কত পাচ্ছি তিন মিটার। এটাই হচ্ছে অ্যান্সার। তুমি লিখে দিতে পারো নির্ণয়ে নির্ণয়ের দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে কত তিন মিটার, নির্ণয় দৈর্ঘ্য হচ্ছে তিন মিটার। ওকে, আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট। আচ্ছা, আমরা এখন বিশ নম্বরটা দেখব। তো বিশ নম্বরে কি বলছে, আমরা প্রশ্নটা প্রথমে ভালোভাবে পড়ে নেব, বুঝছো? প্রশ্নটা ভালোভাবে বুঝে নিতে হবে। একটি আয়তকার চৌবাচ্চার দৈর্ঘ্য পাঁচ দশমিক পাঁচ মিটার, এখানে দৈর্ঘ্য দেওয়া পাঁচ দশমিক পাঁচ মিটার, একটা তথ্য পেলাম। প্রস্থ হচ্ছে চার মিটার, আরেকটা তথ্য পেলাম। উচ্চতা হচ্ছে দুই মিটার, আরেকটা তথ্য পেলাম। তো এই ক্ষেত্রে আমরা চৌবাচ্চার আয়তন বের করে ফেলতে পারবো, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। ওকে, আচ্ছা, উক্ত চৌবাচ্চাটি পানি ভর্তি থাকলে পানির আয়তন কত লিটার?
ওই যে দেখছো এখানে আমাদের বলছে আয়তনটা কত লিটার, আমরা তো আয়তন বের করব, আয়তনের একক তো জানি আমরা ঘন, আর এইগুলা যেহেতু মিটারে আছে আমরা মিটারে বের করে ফেলতে পারবো, ঘন মিটার। এখন প্রশ্ন হলো কত লিটার, আমাদের ঘনকে কি করতে হবে, লিটারে নিতে হবে। যেমন আমরা সতেরো নম্বর অঙ্কে কি করেছিলাম, লিটারকে ঘনতে আনছিলাম এক হাজার দ্বারা ভাগ করে। এখন এর উল্টাটা, যখন ঘনকে আমাদের লিটারে নিতে হবে তখন এক হাজার দ্বারা গুণ করতে হবে। হ্যাঁ, এই বিষয়গুলো একটু মুখস্থ রাখবা। এবং ওজন কত কিলোগ্রাম, এবং আমাদের ওজনটাকে কিলোগ্রামে নিতে হবে, একবার লিটারে নিতে হবে আরেকবার কিসে নিতে হবে, কিলোগ্রামে নিতে হবে। আমাদের অঙ্ক শেষ। আচ্ছা, দেওয়া আছে তোমার আয়তকার, আয়তকার চৌবাচ্চার দেওয়া আছে আয়তকার চৌবাচ্চার দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে তোমার পাঁচ দশমিক পাঁচ মিটার। তারপর তোমার এই যে প্রস্থ দেওয়া আছে চার মিটার, দৈর্ঘ্য পাঁচ দশমিক পাঁচ মিটার, প্রস্থ এত মিটার, এবং এবং উচ্চতা, উচ্চতা হচ্ছে তোমার দুই মিটার। দেখছো তথ্যগুলো লিখলাম। তো আমাদের কি করতে হবে এখন, আমাদের বের করতে কি হবে, আমাদের তো প্রশ্নেই বলে দিছে যে এই চৌবাচ্চাটি পানি ভর্তি থাকলে পানির আয়তন কত। আমরা প্রথমে আয়তনটা বের করব। চৌবাচ্চার, চৌবাচ্চার আয়তন, ওকে, চৌবাচ্চার আয়তন হচ্ছে তোমার দৈর্ঘ্য, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। আমাদের তো দৈর্ঘ্য দেওয়া আছে পাঁচ দশমিক পাঁচ, প্রস্থ দেওয়া আছে চার, উচ্চতা কত দুই দেওয়া আছে। তো আয়তনের একক অবশ্যই ঘন, আর এই এককগুলা যেহেতু মিটারে আছে আমাদের কি দিতে হবে, মিটারটা দিতে হবে। দেন আমরা ক্যালকুলেশন করব, করলে পাচ্ছি কত, চুয়াল্লিশ ঘনমিটার, চুয়াল্লিশ ঘনমিটার এটা পাচ্ছি। কিন্তু আমাদের এখানে বলছে যে কত লিটার, লিটারে বের করতে হবে। ঘনকে যদি আমরা লিটারে নিতে চাই তখন আমরা কি করব, এক হাজার, এই যে এক হাজার দ্বারা গুণ করব, এক হাজার দ্বারা গুণ করব। ইচ্ছে করলে এখানে লিখে দিতে পারো এক ঘন, এক ঘন মিটার সমান এই যে এক হাজার লিটার, ইচ্ছে করলে এই কথাটা লিখে দিতে পারো। গুণ করলে হবে চুয়াল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার লিটার। দেখছো আমরা কিন্তু লিটারে পাইছি। আমাদের আরেকটা তথ্য বলছে যে ওজন কত কিলোগ্রাম, আমাদের কিলোগ্রামে বের করতে হবে। একটা তো লিটারে বের করেছি, এখন আমাদের কিলোগ্রামে বের করতে হবে। ওকে, তো আমরা জানি, আমরা জানি এক লিটার, এক লিটার পানির ওজন, আমরা জানি এক লিটার পানির ওজন হচ্ছে এক কিলোগ্রাম, এক কিলোগ্রাম, এক লিটার পানির ওজন কত, এক কিলোগ্রাম। তাহলে এই যে চুয়াল্লিশ হাজার লিটার পানির ওজন কত হবে, চুয়াল্লিশ হাজার লিটার পানির ওজন হবে এক গুণ চুয়াল্লিশ হাজার, এক গুণ চুয়াল্লিশ হাজার কিলোগ্রাম। তো অ্যান্সারটা হচ্ছে তোমার এই যে চুয়াল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার চুয়াল্লিশ হাজার কিলোগ্রাম, বুঝছো? আমাদের অ্যান্সার কিন্তু দুইটা, এখানে একটা আর এখানে একটা।